ও এভরিওয়ান, তো আজকে আমরা আসছি আমার বড় খালাদের ঘরের পেছনে হাঁটতে। তো দেখো আমি এখানে আসি দেখতে পাচ্ছি একটা, দেখো আমি কিন্তু এই রাস্তাটা দিয়ে আসছি, আমার সাথে আমার ভাইও আসছে, এখানে আমার আম্মুরা আছে। তো দেখো আমি কিন্তু চিকন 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 রাস্তাটা দিয়ে আসছি।
আপু ধরো, এটা তোমার জন্য।
এ দেখো এখানে কিন্তু চাষ করার জন্য এখানে কিন্তু আলু গাছ রুকছে, এখানে একজন কাজ করতেছে অলরেডি, কৃষক আর কি। তো উনি কাজ করতেছে। এখানে কপি গাছ, এখানে অনেকগুলো কপি গাছ আছে দেখো, না অনেক কপি গাছ। ওইটা হচ্ছে আমার ভাইও কোথায় চলে যাচ্ছে জানি না। দেখো এখানে একজন আবার কাজও করতেছে, মহিলা আর কি। তো দেখো এটা হচ্ছে মহিষ, তোমাদের জুম করে দেখাই। দেখো এটা হচ্ছে মহিষ, আর ওগুলো হচ্ছে কদু গাছ, তার পাশে আছে আবার বাঁধাকপি গাছ। এটা একটা পুকুরের মতো, এখানে গোসলও করা হয়। তো দেখো এখানে আমার আম্মু আর আমার ভাবিটা আসতেছে। এখানে বাঁধাকপি, এখানে অনেক গাছ আছে, আসলে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এখানে অনেক রকমের গাছ আছে। তো আমার খালামণিদের বাড়িতে এসে তো আমরা অনেক মজা করতেছি। তো আমরা ডিসেম্বরে কিন্তু একবার বেড়াই গেছি। দেখো বড়ই গাছটা দেখালাম না, এখানে ছোটো ছোটো বড়ই ধরছে, মাশাআল্লাহ অনেক কিউট বড়ইগুলো। এখানে একটা আছে বড়, আর এখানে একটা আছে একটু ছোট। তো দেখো আমি এখানে জঙ্গল দিয়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার ভাই, দেখো একটা গাছ থেকে হাই বলো।
হাই আপু, এটা তোমার জন্য।
দেখো ও কিন্তু এগুলো পেরে পেরে আমাকে দিচ্ছে। তো আমি অনেক লাকি, মানে আমি আমার একজন সাপোর্টার পাইছি, এটা হচ্ছে আমার ভাই। আর দেখো এগুলো হচ্ছে ইয়া ঝাউ গাছ, যেটা এখানে কিন্তু আরেকটা বড়, দুইটা বড়ই গাছ আছে এখানে আরো। আচ্ছা না thank you, আমার পরে দিও। তারপরে এখানে একটা নিম গাছ আছে, এখানে আরো ঝাউ গাছ আছে। আসলে আমরা যে পথটা দিয়ে আসছি এখানে কিন্তু অনেক জমিতে আলু এবং বাঁধাকপি পাতা বেশি চাষ করা হয়েছে। দেখো এখানে প্রায় বাঁধাকপি এ যেগুলো খালি দেখতেছি তোমাদের ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এখানে ছোট ছোট এতটুকু টুকু পরিমাণ আলু রোকা হয়েছে। দেখো এখানে আমরা কিন্তু একটা পাহাড় বলতে পারো। দেখো পাহাড়ের মধ্যে অনেকটা উঁচু আছে, যদি কোনো মানে উঠতে হয় তাহলে অনেক কষ্ট করে উঠতে হবে। তো এটা কি ফল গাছ আসলে এটা আমি জানি না, কিন্তু দেখো এখানে গোটা ধরছে। দেখো এটা কেমন জানি, এগুলো কি আমি ঠিক জানি না, তোমরা জানলে কমেন্টে। এখানে আরেকটা বড় গাছ, এখানে আমি এসে দেখতে পাচ্ছি অনেকগুলো বড়ই গাছ আছে। তো আজকের মতো আমি তোমাদের শুধু আমার খালামণিদের বাড়ির পিছনের এই জায়গাটাই দেখাবো। তো দেখো তোমরা দেখতে থাকো এবং সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে প্লিজ। তো দেখো এখানে গরু আছে, মহিষ বেশি, গরুর তুলনায় মহিষ বেশি। ওখানে অদ্ভুত গাছ একটা দেখালাম না, এখানে আরো আছে অদ্ভুত গাছ, এগুলো সবগুলো অদ্ভুত গাছগুলো। দেখো আমার ভাই কিন্তু নেমে গেছে, ওই যে ও, আমি কিন্তু এখানে হাঁটতে হাঁটতে ব্লগ করতে করতে চলে আসছি। তো দেখো এখানে এখানে একটা ফুল গাছ আছে, আমি ফুল গাছটার কাছে যাই। মাশাআল্লাহ এটা অনেক কিউট। এ দেখো এই গাছটা। অ্যান্ড কাইসান এখানে ফুল আছে, নাম না জানা ফুল। মাশাআল্লাহ দেখো তোমরা একবার, জাস্ট ওয়াও, কত সুন্দর ফুল, অবিশ্বাস্যকর ফুল। মানে এরকম ফুল আমি ফার্স্ট টাইম দেখেছি। তো এটার নাম জানলে প্লিজ তোমরা জানাবে আমাকে। এখানে একটি সাদা ফুল গাছ আছে, দেখো এটাই অনেক কিউট। এটার নামটা আমি জানি, সাদা ফুলটার নাম হচ্ছে লতা ডাঙ্গুর ফুল, এটা আমাদের বাড়িতেও পাওয়া যায়। তো দেখো আমাকে ডাকতেছে, তো আমি এখন নেমে যাব, তোমাদেরকে নেমে আবার দেখাবো পাহাড়টা কতটুকু উঁচু। তো তোমরা দেখতে থাকো, সাথেই থাকবে আমার।